গল্প সে তো চোখ বন্ধ করে কল্পনার এক জগৎ, যেখানে আমরা না দেখেও সকল বাস্তব চিত্র আমাদের মনের মধ্যে দেখতে পাই। তো এমনই একটা চ্যানেল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই চ্যানেলটিতে আপনারা পেয়ে যাবেন কিছু অসম্ভব সুন্দর গল্প, মনের মতো মনের মাধুরী মেশানো এবং অবসর সময় কাটানোর জন্য সুন্দর গল্প, যে গল্পগুলো আপনাকে বাস্তবতার থেকে অনেক অনেকটা দূরে কল্পনার একটা নতুন জগৎ তৈরি করতে সাহায্য করবে। এবং আমি আপনাদের সেই মন ছুঁয়ে যাওয়া গল্পগুলো শোনাবো। এবং যারা যারা এই মন ছুঁয়ে যাওয়া গল্প শুনতে আগ্রহী তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খুব তাড়াতাড়ি আমার গল্প আসতে চলেছে।